নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন রেসিপি মুচার বড়া। তাহলে বন্ধুরা মুচার বড়াটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। লবণ দেব, হলুদ দেব। বন্ধুরা মুচাটা আমি সিদ্ধ করতে দিয়েছি, এবার আমি বেসনটা গুলিয়ে নেব। এই যে বেসন, এর মধ্যে আমি একে একে সব দিয়ে দেব। একটু হলুদ দেব, লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু জল দিয়ে গুলিয়ে নেব। বন্ধুরা মুচাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটুখানি আতপ চাল বাটা করে নিলাম, বড়াটা যাতে মুচমুচে হয় তার জন্য। সাদা তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, সিদ্ধ করে এরকম সুন্দর করে নিয়েছিলাম। এইভাবে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে দিয়ে দেব। দেখো বন্ধুরা, সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, 3-4 দিন আমি তো ভিডিও দিতে পারি না, খুব বৃষ্টি হচ্ছে আর এখনও খুব বৃষ্টি আসবে মনে হচ্ছে। তাই এই বৃষ্টির মধ্যে একটা ভালো রেসিপি করে নিলাম, মোচার বড়া। তোমাদের যদি ভালো লাগে তোমরাও এইভাবে করে খেও। আর এই দেখো মোচার বড়াটা কি সুন্দর করেছি। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।